তুমি কি জানো যে মামলার আসামি, একটা মামলার আসামি রে আমার মেয়ের সাথে বিয়ে দিব? হ্যাঁ, ও তো আমার বাড়িতে পলাইতে আইছে।
কত মানুষের নামেই তো মামলা থাকে, মামলা থাকলে কি সে অপরাধী? আপনার নামেও তো মামলা আছে।
আরে সুমন ভাই, তুমি কেন বুঝতেছো না? ওরা তোমাদেরকে ওরা যেভাবেই হোক কোর্টে উঠাবে, আর ওরা তোমার হারিকেন দিয়ে খুঁজতেছে। ওরা জানে যদি আমার কোনোভাবে ওরা ধরতে পারে তাহলে এই পুরো জিনিসটা ওরা শেষ করতে পারবে, কিন্তু এটা হইতে দেওয়া যাবে না। আর আমি আপনার একটু পরে ফোন দিতেছি।
শাহানা, ও শাহানা, কই তুমি? শাহানা,
কি হয়েছে? চিল্লাইতেছেন কেন?
কি হয় নাই সেটা কও। যা ভাবছি তাই। তার নামে তো মামলা হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে, যে কোনো সময় পুলিশ এসে তারা ধরে নিয়ে যাবে।
কি বলতেছেন? আমার তো সেরকম মনে হয় না।
হুম, তোমার তো মনে হবেই না। তুমি মাত্র তো ঘিলু নয়, ঘিলু থাকছে বুঝতে হবে।
আপনি কিন্তু আমারে অপমান করতেছেন।
সাল নাই চুলা নাই, কে কইছে তার রাজনীতি করতে? হ্যাঁ, কে কইছে তার রাজনীতি করতে? এখন যদি পুলিশ এসে আমার বাড়িতে তার ধরে নিয়ে যায় তাহলে আমার মান সম্মান কিছু থাকবে?
আপনি তো শিওর হইতেছেন কেমনে?
আরে আমি নিজে কানে শুনছি সে ফোনে ঢাকায় কথা বলতেছে, তার নামে মামলা হয়েছে, এটা সে কনফার্ম হয়েছে।
আল্লাহ, এখন কি করবেন? আপনারই তো বাতিজা।
এক কাম করো, তুমি টাকা পয়সা যা লাগে ওরে দিয়ে বিদায় করে দাও।
আপনার কথা আপনি কইবেন, আমারে দেয়া কন কে? আর কথা পাই নাই, যান।
আমার যে কবে আবার উনি মমতাময়ী চাচ্ছি।
আপনার সাথে একটু কথা ছিল।
কি কথা হয়ে ফেলাও।
কইতেছিলাম মায়েরার জন্য তো কম পোলা দেখলেন না, মন মতো তো পোলা পাইলেন না।
কি খবর কোনো?
কইতে চাই রাজপুত্রের মতো পোলা, আর ঘরেরই তো পোলা, এখানে মায়াটা বিয়ে দিলে হয় না? পোলাটা যদি আমাকে বাড়ি থাইকে যাইতো তাহলে আমার মায়েরাও আমার কোলে থাকতো।
কথাটা কি তুমি বুঝা কইতেছ? হ্যাঁ, তুমি কি জানো যে মামলার আসামি, একটা মামলার আসামি রে আমার মেয়ের সাথে বিয়ে দিব? হ্যাঁ, ও তো আমার বাড়িতে পলাইতে আইছে।
কত মানুষের নামেই তো মামলা থাকে, মামলা থাকলে কি সে অপরাধী? আপনার নামেও তো মামলা আছে। আর আমি তো কইছিলাম অপরাধ বোধের থেকে পোলাটা আমাকে ঘরে আসলে কত ভালো হইতো।
তুমি অপরাধ বোধ কারে করতেছ? ওর বাপের জমি কিনছে দেখিয়া? হ্যাঁ, তুমি কি খাল কেটে কুমির আনতেছো ঘরের মধ্যে? আরে আমি তো ওর বাপের কাছে জমি কিনে রাখছি, তাই না? তুমি সেটার অপরাধ মনে করতেছো কেন? আর ওর সাথে যদি আমি মেয়ে বিয়ে দিই, দুদিন পরে ও যখন আমার জামাই হবে তখন বলবে, চাচা আমার বাপের কাছে যে সম্পত্তিগুলো আপনি নিচ্ছেন সেটা আমার বুঝাই দেন, তখন তুমি কি করবা?
সে কথা কেন কইব, মানুষে দেখলে বোঝন যায়। আর মাইয়ারে তো আপনি সম্পত্তি দিবেনই, সব সম্পত্তি তো আপনি কবর নিয়ে যেতে পারবেন না। যেটুক পাইবো ওইটুক দিবেন, ওরা দুজনে কইরা কেটে খাইবো, সমস্যা কি তাতে? যাকা, আপনি যেটা ভালো বোঝেন সেটা কইরেন।
শাহানা বেগম, তোমার আসলে একটা মায়া শরীর, বুঝছো না? যারে দেখো তারই দেখে পছন্দ করে যাও। হ্যাঁ।
ঠিক আছে, আমি বাইরে দেখি, তুমি যাও তাহলে।